নমস্কার Sampa Achar সবাই সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আমি কিন্তু কমানো আছি নেমে নিয়ে মাছ ছোট্ট সংসার কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবি। সবাই কাপে আর নাইট করে দেবে। তো কান্না করতো হ্যাঁ না বাবা, কান্না করে না আমার সোনা বাবা, আমার সোনা টেনে চুচু খাও বাবা, চুচু খাও বাবা। কপিন্দম না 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 না, রান্না করতে হবে তো, কোনো খেতে খাবে তো। খম্বর দায়া তাই হায়ে কেমন একটু তা শুনতো না কেন? তাই তোমাকে যাব চিচিয়া খেতে ঠিক আছে ও ঠিক কোনে জাম হয়ে গেছে। তুমি আর এখন কনে কেন বাবা? আঙ্গেতে কোথায় যায়? হায়ে গবান কি অবস্থা, নাতে যেন এ পড়ছি একে একে পাওয়া যায়। আমার ঠিকঠাক হয়েছে এই ভিতর তুমি কে? একজন স্বল্প ফোটন সামনে কণ্ঠেতে নামবে না, কোথায় যায় পুনো হায়ে কবান আমি আর পারছি না। তাড়াতাড়ি দুধ খাও তো। ঘুমিয়ে গেছে বাবা, বাচ্চা নেই ঘুমটা বয়ে এখন নানা মানা চঞ্চনজি ছেড়ে নি থোকান থোকান গয়ে পুজোটা দিয়ে চিনি নাম এখন রান্নাটা চেয়ে নি। ও পাখি ও কইয়া ও দেবী ভাইকে ঘুমিয়ে দিলাম, দেখো আওয়াজ মত করো তোমরা। চলো রনো কি বলি আমরা আছই বই তুই ঘুমাই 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 সোনা বাবা ঘুমিয়ে পড়েছি।
জন্য এখন রান্নাটা রঞ্জি পর সবাইকে একসঙ্গে খেতে যাবো। খেতে খেতে আমি এখন সবাই রান্না করছি। রান্না কে কে খাবে তোমরা? মা ঠেনে ঠমকে হাত দেখি।
চলো, সুদীপ্তার খেলনা বাটি খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কত সুন্দর গুছিয়ে সংসার করছে একা একা, দেখতে পাচ্ছ ছেলে মেয়ে কতগুলো নিয়ে। ওকে দেখে আমার আমার জীবনের কথা একটু মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করি। অনেকে অনেক কিছুই ভাবতে পারো, কি আর বলো, যার কপালে যেটা থাকে, হয়তো আমিই ভালো না তাই জন্য। দুজন মানুষ আট হাত পা নিয়ে বেরিয়ে আসলাম বাড়ির থেকে, মাত্র দু বছর সংসার করলাম, তারপর থেকে একাদের জার্নি, সেলাই মেশিনে কাজ শিখা থেকে শুরু করে অন্য অন্য সমস্ত টুকিটাকি কাজ করলাম দুজনেই। তারপর সুদীপ্তা কোল আলো করে আসতে লাগলো, এক একদিন করে বাড়তে লাগলো নিজের ভিতর। আর আমি একটু অন্যরকম, মানে আমি কিছু দেখলেই উল্টি আসে, ইয়ে আসে। আর ও পেটে আসার থেকেই আমার উল্টি শুরু হলো, মানে আমি কোনো একটা গন্ধ নিতে পারতাম না, এতটা বেকায়দা অবস্থা হয়ে গেছিলো। একদম বেড বেড রেস্ট ডাক্তারে দিয়েছিল, মানে আমি অলরেডি পেশেন্ট হয়ে গেছিলাম ও যখন পেটে ছিল। পাশের দিদারা রান্না করতো মাছ মাংস, মানে আমি ঘরের জানলা দরজা বন্ধ করেই বসে থাকতাম, তার ভিতরেই ওই যেটুকুনি গন্ধ আসতো সেই গন্ধর ভিতরেই আমার উল্টি এসে যেত। আমি একটা বালতি, ছোট্ট একটা বালতি মানে ইউজ করতাম ওই বমি করার জন্য, উল্টি করার জন্য। যাই হোক, সেইভাবে তো আস্তে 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 করে নয় মাস পার করলাম। তারপর সুদীপ্তা আসলো আমার কোল আলো করে, কিন্তু কে দেখবে বলো, কেউ দেখার নেই। তবে না, মানে এটা বললে ভুল হবে, আমার মা এসেছিলো, আমার মা তিন মাস দেখে গেছে। তারপর আমাদের জার্নি, তখন তোমাদের দাদাভাই তো কাজের উদ্দেশ্যে বেরাতেই হবে, বেরালো। তখন কি করা, মানে আমি আমি কি করব, ওকে রেখে কি করব। দিদারা খুব ভালোবাসতো, ওকে নিত, কিন্তু যখন মানে লোকে বলে না, যখন মায়ের টাইম হয় সবাই তখন কোলে নিতে চায়, আর যখন মা একটু ব্যস্ত থাকে সবাই যেন কাজে ব্যস্ত থাকে, এটাই নিয়ম। হয়তো আমরাও করেছি, আমাদের যে দাদার ছেলে মেয়ে, মানে ওর মা বাবা যখন ফ্রি থাকতো বলতাম দাও নিয়ে যাচ্ছি ঘুরে আসি, হ্যাঁ ওকে নিয়ে।
কিন্তু যখন ওর মা বাবা ব্যস্ত থাকতো আমরা বলতাম না আমি পারবো না, আমার কাজ আছে। এরকম হয়তো আমরাও করেছি, সেরকম আমার ক্ষেত্রে হয়েছে। যখন মানে দরকার তখন কাউকেই পাওয়া যায়নি। তারপর একদিন একটা করুণ অবস্থা, না বললে ভুল হবে, একদিন তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে। এখন আমার না প্রচণ্ড পটি পেয়েছে দুপুর টাইমে, কি করি কি করি, সুদীপ্তাকে কার কাছে রেখে যাই, ও এখন হাবুড় হাঁটা শিখেছে, হামাগুড়ি দেয়, তো ও তো খাট থেকে পড়ে যাবে, আর নিচে রাখলে কোথায় গ্যাস কোথায় কি। যাই হোক দুপুর টাইমে কি করব কি করব, ওকে ওর পটিটা নিয়ে ওকে আমি পটিতে বসেছি আর পাশে ওকে বসিয়ে পটি করেছিলাম। মানে ওকে রাখার মতো আমি কাউকেই পাইনি, নিজের কাউকেই পাইনি। তাই ওর যে ছেলেটাকে রাখার মতো লোক পাচ্ছে না, কান্না করছে, এদিকে ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, রান্না করতে হবে তাড়াতাড়ি, তাদের খাওয়াতে হবে। দেখো তাই জন্য ছেলেটাকে ঘুমো দুধ দিয়ে ঘুমিয়ে দিল। আমার মানে ওকে ওর খেলনা বাটি খেলা দেখে আমার পুরনো স্মৃতি মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো রান্নাবাটি খেলে তাদের সবাইকে এক একটা করে স্ট্রবেরি দিয়েছে। এখন ছেলেটাকেও গরম কিনা তাই গালে দিয়ে ঠান্ডা করে খাওয়াচ্ছে। দেখেছো কত সুন্দর গুছিয়ে সংসার করছে। যাই হোক, আমার মতো কষ্ট যেন আমার মেয়ে না পায়, তোমরা সবাই আশীর্বাদ করো, আর ও যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ওর পাশে যেন সবাই থাকে। ও তো খেলা করছে, খেলা করতে করতে ওর ভিতর যে খেলার ইয়েটা দেখছি, দেখে আমার মানে আমার খুবই খুবই কান্না পাচ্ছে। মানে আমি ফিরে গেছি সেই পিছনে, একদম সেই পিছনে। দেখো যাদের পাশে কেউ নাই, একা বাচ্চা নিয়ে সংসার করো, তাদের কষ্টটা আমি সত্যি বুঝি, কারণ আমিও এর ভুক্তভোগী। যাই হোক, আবারও বলছি, তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো, সঙ্গে থাকবো, কথা দিচ্ছি। আমার ছোট্ট মাম্মামটাকে শাড়ি পরে কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে দেখো রাতের বেলায় কি ছিল, রাতের বেলায় রুটি করেছিলাম, আর এদিকে একটু চিকেন ছিল, আর একটু সামান্য শসা আর টমেটো নিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে রাতের মেনুতে ছিল। আর সুদীপ্তার জন্য সামান্য করে একটু ভাত করেছিলাম, ব্যাস এই হচ্ছে আমাদের রাতের খাবার। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।